আজগো ভিডিওটা অনেক আফাগোদারে খারাপ লাগতে পারে, অনেক মাইয়েরা বাজেভাবে কমেন্ট করতে পারেন ভাই, তারপরও কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আবার অনেক পোলাফানও আমাকে বাজেভাবে নিতে পারেন, নেন কোনো সমস্যা নাই, কিন্তু কথাটা আমিগুলাকে কওয়া জরুরি। প্রত্যেকটা মানুষের কথাটা শোনা একসের গুরুত্বপূর্ণ, বিশেষ করিয়া মাতারিয়ারা যারা আছেন কথাগুলা মন দিয়ে শুনবেন দাদু, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, ফুল ভিডিও দেখে এবার মন্তব্য করবেন, এর আগে করবেন না। আমি তো কয়েকদিন আগে ফেনী গেছিলাম, আপনারা জানেন ওই যে বন্যার্ত এলাকায়। এখন বন্যায় তো সব ঘরবাড়ি তলায় নাই। এখন বড় লোকের ধরেন বাসার দ্বারে গোসল করতে গেছি সন্ধ্যার আগাখানে। এখন বোঝেন তো মসজিদ মসজিদে ওই যে আসরের পর মানুষে নামাজ পড়ে। এখন ওই টাইমটায় আমি যাই মসজিদের পুষ্করিণীতে গোসল করতে গেছি, মসজিদের মাঝখান দিয়ে আবার একটু বারান্দা আছে, বারান্দা পার হইয়ে যাই হইছে গাদলা, যাইখানে গোসল করতে গেছি। এখন কাহিনীটা হয়েছে কি দাদু, মসজিদের লাগে আর মাইয়ের লাগ কাহিনী কি হেইটাই তো কইতে আছি। এখন ওইখানে এমন এক কাহিনী ঘটছে দাদু, হেগ হইছে যাইয়া এক মাইয়া আইছে আর এক আব্বাই আইছে, মাইয়ার আইছে ভালো কথা, মাইয়ার হাতে কবালতি, মাঝখানে কিছু জামা কাপড় আছে আব্বুর আর কি হার। এখন আব্বুকে নেওয়াইতেছে, আব্বু বয়স্ক মোটামুটি, যাই হোক। এখন আইয়া মাইয়াটাই সুন্দর থতমাহান এই রকমের বান্দা, তারপর দেখা যায় হেজাব পরা, খালি চোখ দুহান চিনাইছে, মানে এই থতমাহান চিনাইছে, জন্মের রাঙ্গা। আমি ওরে মা ভূতা দি জন্মের সুন্দর, যাই হোক ভালো কথা, চেহারা গো দেখছি। আমি আর গোসল করে উঠি আর কি বইছি হবাই। এখন মাইয়ের গয় আওয়ার পর আহারে দাদু বোঝেন তো, মানে এইখানে একটু বাজে কথা আই পারবে, কিছু করার নাই। ওই যে মাথার গিয়ে ফাড়া জামা গায়ে দিলে বোঝেন তো, এই দুই কুল দিয়া যদি জামা থায় ফাড়া, এখন সেই ফাড়া জামা মাইয়ুক গায়ে, কিন্তু পরনে হয়েছে কি শুনবেন, ওই যে জন্মের টাইট আছে না বেন, মানে ওই যে কথা হয়েছে যে থতমা ডাহা হোগা খোলা, মানে যাই হোক বাজেভাবে নিয়ে না ভাই, যাই হোক বিষয়টা হচ্ছে হোগার কাজই হইতে শুরু করিয়ে সব চিনে এগলে। মসজিদের মধ্যে দিয়ে তুই আটলি, হ্যাঁ আমার সমস্যা না, তোর হেজাব পরা এটাও ভাল লাগছে, কিন্তু কি লিখিয়া এই যে রান হইতে শুরু করিয়া কাজী হইতে শুরু করিয়া সবই দেখাইলি দাদু, এই থতমা কানিয়ার কি দামটা রইলে, মানে এই রকমের সহ অহরহ ঘটতে আছে। কিন্তু ওই বিষয়টা হইছে যে খারাপ লাগছে কে, তুই বেটা থতমাটা ডাকছো খুব সুন্দর করিয়া মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আব্বুরে নাওয়াইতে আনছো, পোশাক আশাক লইয়েছো, পানি উড়াইতেছো মগিদে, মানে সব ভালো লাগছে। এখন বোঝেন যখন হের পর আবার ওই অবস্থায় মাইয়ারা নয়, তাইলে যাই হোক নই নোয়ার পর কি হয়েছে, হ্যাঁ বাদ দিলাম। এখন আপনি চিন্তা করেন ভাই তুই থতমাটা ডাকছো ডাকছো, আরে এমন একটা পোশাক পর তুই পরেনছো নাইলে একটা সুস পায়জামা না রোমবার যা ফেনছো ফেনছো, সেদিক দিয়ে ফেলাসুর একশো সম্মান করা উচিত। এখন তুই বেড়া দেখা যায় আবার আইয়া ওই যে ডাইয়া কামড়া সত্য কথা কয় দিকে পাও পাতাই ওল্লা ডাইয়া আইয়া আক্রমণ করো মনে হয় মাইয়ে ওল্লা যে মুখ বদনাম কইস না ভাই, এটা বদনাম না তা তো বিশ্বাস করেন, মানে খুব বাজে লাগছে বিষয়টা। মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়তে আছে, মানে মসজিদের বারান্দার মধ্যে দিয়ে যাওয়া লাগে, এই বারান্দায় দাঁড়াই দাঁড়াই কাহিনীগুলো দেখতে হইছে আমার। মানে এখন কইবে না আপনি তাইলে দেখছেন কা লুচ্চার মতো, আরে ভাই দেখতে তো বাধ্য হইছি। এখন বলতে পারেন কে, আমি ধরেন ওই মসজিদের দিক চাওয়া, ওই পুকুরের দিক চাই, যেদিকে চাই মাইয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দেখাই, খালি এই রান দেখায় না কি দেখাইছে, দেখাক যা দেখাই দেখাক। ভাই মাইয়েরা আইজে একটা জিনিস একটু এই ভিডিওটা দিয়ে শিক্ষা নেবেন যে থতমা ডাকলেই আরো অনেক কিছু চিনিতে পারে আফারা। আন্তরিকভাবে দুঃখিত আপনাকে দ্বারা, এই মাইয়েরা যারা ভিডিওটা দেখছেন গালাগালি করার আগে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত দাদু। আপনারা যেই যা কন আপনাকে মতামত হয়েছে যে এটা হচ্ছে আপনাকে বিষয়, কিন্তু এইভাবে রাস্তায় কোনো মা বোনেরা বাইরে গেন না। এইভাবে যদি বাইরে আন চিন্তা করেন মানুষ কত বাজেভাবে নেয়, এই জিনিসগুলো বুঝতে হইবে, বোঝে না অনেক মাইয়েরা বোঝে না, হেরা চিন্তা করে থতমা তো ডাকছি। আরে ভাই ওই গুঁড়ো করায় আস না, গুঁড়ো করায় হারে কি জানেন সরেমে দাঁড়লে এই যে লঙ্গি উঠে গিয়া থতমা ডাহাই, মানে হের পর নিজ দিয়ে যা চিনে চিনক। এখন এই অবস্থা হইলে তো অবস্থা খুবই করুণ বাজে। যাই হোক, এইভাবে কোনো আপুরা যাতে রাস্তাঘাটে না বাইরে এই লোক এই ভিডিওটা করা। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের কোনো ভিডিও।